নমস্কার, Prithar grihosthali তে তোমাদের স্বাগত জানাই, তার সাথে জানাই গুড মর্নিংও। দেখো এখন বাজে এগারোটা, এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। কেমন আছো তোমরা? আমরা মোটামুটি ভালো আছি। আমার একটু সর্দি করেছে, তার জন্য গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে বাবু বসে আছে। বাবু আজকে দশটার সময় কিন্তু ঘুম থেকে উঠেছে, উঠে ব্রাশ করে খেতে বসেছে। বাবু আর আমি এখন খাবো। দেখো, হাই করো, গুড মর্নিং বলে দাও।
Hi, good morning.
ডিম সিদ্ধ, এটা লিকার চা, গলাটা যে যার জন্য ব্যথা, ওই সব কিছু দিয়ে আর কি ফোটানো। আর এখানে বাবু বলে গুড মর্নিং বলে দাও। আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আজকে অনেক কিছু রান্না হবে। তো কি দেখি কি রান্না হয়। বাজার থেকে তো মাংস এসে গেছে, আজকে মাটন হবে, তো তার প্রিপারেশনটাই করব। আগে খেয়ে নিই। ওর কিন্তু স্নান হয়নি এখনও, স্নান করে পুজো করব, তারপর খাবে। কিন্তু আমরা আগে খেয়ে নেব, কারণ আমাদের কাজ আছে, বাবুকে পড়াতে হবে, পড়তে বসবে, তার জন্য আমরা
বাবুকে পড়াতে পড়াতে সব কিছু কাটাকাটি হয়ে গেছে। বাটিতে নিয়েছি গরম মশলা, তেজপাতা, লঙ্কা, এখানে আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন আর ছাড়িয়ে নিয়েছি, কাটাকুটি করে নিয়েছি। মাংসতে কিন্তু তেল, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা, কি বলে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু এবার ভালো করে একটু ভেজে নেব, নাহলে পেঁয়াজটা একটু কাঁচা থাকলে না কষানোর সময় সেই গোটা গোটা থেকে যায়। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটোটা। আমি দুটো টমেটো দিয়েছি, আর টমেটোগুলো কিন্তু দেওয়ার পরে আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আজকে তেলটা একটু বেশি দিয়েছিলাম, তো ভালো নরম হয়ে গেছে। তারপরে রসুন বাটাটা দিয়ে দেব। তো রসুনটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তার মধ্যে কিন্তু আমি আদাটাও দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কা আর হলুদের অল্প অল্প গুঁড়ো সেটাও দিয়ে দিয়েছিলাম। এবারে ওই মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার ভালো করে কষাবো, আমি কিন্তু ঢাকা দেবো না, ঢাকা না দিয়েই আমি কষাবো। এখানকার মাংস না দেশের মতো অতটা না, আর এখানে বড্ড ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দেয়। হ্যাঁ, দেশের মতো মাংসটা না যে অনেকক্ষণ থেকে হয়, মোটামুটি টাইম লাগে, কষাতে কষাতেই হয়ে যায়। একটু বেশি টাইম ধরে কষালেই হয়ে যায়। দেখো তেল ছেটে দিয়েছে, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। আজকে তেলটা একটু মনে হচ্ছে বেশিই দিয়ে ফেলেছি, হ্যাঁ, খাওয়ার সময় অতটা মনে হচ্ছিল না, এখন ক্যামেরায় মানে আমি যখন এডিট করতে বসেছি তখন যখন দেখছি যেন মনে হচ্ছে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। যাই হোক, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগের দিনকে কড়াইশুটির কচুরি বানিয়েছিলাম, সেই তেলে আলুগুলো ভেজেছিলাম। আর কচুরি তো দু একটা ফেটে গিয়েছিলো, তার জন্য মশলাটা যে কালো হয়ে গিয়েছিলো তার সেই কালোটাই আলুর গায়ে লেগে আছে। তো যাই হোক, আমি এবার জল ঢেলে দেবো, গরম জল দিয়ে আমি যাব স্নান করতে।
স্নান করে চলে এসেছি, কাচাকুচি করেছি, প্রচুর কেচেছি, সব মিলে আছে এদিক ওদিক করে। এই গাছটা দেখো, এটা কলি এসেছে, এই দেখো।
ফুটবে। আর এই হলুদ গাছগুলো করতে হবে না, প্রায় হয়েই গেছে।
ভাত আর মাংস তো হয়ে গিয়েছিলো, উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, ও কিন্তু দিয়েছে। তো এবার বাবুকে আমি খাওয়াতে বসেছি। তো দেখো ওর প্লেটের মধ্যে আমি দুটো মাংস, দু তিনটে মাংস আর আলু দিয়ে ওকে আগে খাইয়ে দেবো, দিয়ে কিন্তু আমরা খাবো। খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, হ্যাঁ টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি একটু শুয়েছিলাম।
ঘড়িতে এখন ওই ছটা মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। দেখো এখন কিন্তু অন্ধকার হয়নি, এখনো ভালো রকমই জামা কাপড়গুলো সব দেখো তোলা হয়ে গেছে, ভাঁজ করিনি। এই ফুলটা কালকে ফুটবে। তো আমি ভাত খাওয়ার হয়ে গিয়েছিল আমার, কিছুটা টাইম পেয়েছিলাম, তো সেই টাইমটা আমি আজকে নষ্ট করিনি, একটা কাজ করেছি। চলো তোমাদের দেখাই কি কাজটা আমি একটু অপরিষ্কার হয়েছিল, খুব একটা নোংরা হয় না, আমি মাঝে মাঝে পরিষ্কার করে নিই।
কৌটোগুলো
তো এগুলো পরিষ্কার করেছি, একটু সময় পেয়েছিলাম। আর দেখো এই ডাব্বাটা আমার ভেঙে গেছে, ভাববে এটা কেন আমি ফেলিনি। এটাতে আমার বাবুর দুধ থাকতো যখন ছোট ছিল, যখন আমি প্রথম এখানে এসেছিলাম এই ডাব্বাটা করে দুধ রেখেছিলাম, কিন্তু এর ওপর পা তুলে দিয়েছিল, যার জন্য ফেটে গিয়েছিল। কিন্তু এটা ফেলিনি আমি, এটা যখনই আমি মানে ইউজ করি বা এই পরিষ্কার করি তখনই মনে হয় যে বাবু তখন ছোট ছিল, এটা পা তুলে ভেঙে ফেলেছিল। তো ছোটোবেলা একটা স্মৃতি হিসাবে আর কি রেখে দিয়েছি বলতে পারো। ছিল এতে লঙ্কা, লঙ্কাটাতে ভরে নেব। চারিদিক পরিষ্কার করা হয়ে গেছে। আর অল্প একটু কাজ আছে, আমি যে রান্নায় যে রুমালগুলো ইউজ করি, টাওয়ালগুলো, সেগুলো একটু গরম জল করে আর একটু সার্ফ দিয়ে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন ধুয়ে নেব, নিয়ে তারপর আমি সন্ধ্যা আরে দিতে হবে। আজকে রবিবার, একটু কোথাও বেরোনোর ইচ্ছা আছে, সারা সপ্তাহ তো সেভাবে বাবুকে নিয়ে কোথাও বেরোতে পারবো না। দেখি ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক কি বলে।
সব কাজটা সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখো আমি এক গ্লাস জল দিয়ে আর অনেকটা পরিমাণে আদা, তেজপাতা, লবঙ্গ দিয়ে প্রায় হাফ কাপ করেছি। তার মধ্যে দিলাম গুড় আর দিলাম একটুখানি চা পাতা, গুঁড়ো চা আর কি সেটা। তো দেখো আমি এক কাপ করে নিয়েছি, এবার ছেঁকে নেব। তো আমি এখন এটাই খাচ্ছি, দুধ চাটা স্কিপ করে গেছি, আর খাচ্ছি না। তো প্রচণ্ড গলাটা ব্যথা, তার জন্য এটাই খাবো। আর সসপ্যানে কিন্তু আমি বসিয়েছি গরম জল, যেহেতু গলাটা ব্যথা তার জন্য ভেবেছি একটু গরম জল মানে খাওয়ার মতো আর কি, সেরকম আর কি খাবো, খুব একটা গরম না, তো এটাই আমি এখন খাবো।
সাড়ে সাতটার মতো বাজে, রেডি হয়ে নিয়েছি আমরা। চা করে খেলাম, একটু লিকার চা, চা না কাড়া, গলাটা একটু হালকা ব্যথা। তো তারপর দেখো রেডি হয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়েছি, একটু যাবো কোথাও, একটু এদিক টুকটাক একটু ঘুরে আসবো।
দেখো একটু কিন্তু ঠান্ডা নেই, বাবুকে টুপিটা পরিয়ে মাস্ক পরিয়েছি, আর আমিও যেহেতু গলা ব্যথা মাস্ক পরে কানটা একটু বেঁধে নিয়েছি। তো এটা একটা নতুন রাস্তা দিয়ে এদিক ওদিক দিয়ে আমরা ঘুরছিলাম, ভাবছিলাম কি করব, কোথায় যাব, টুকটাক টুকটাক করে এদিক ওদিক ঘুরলাম। ঘুরে কিন্তু গিয়েছিলাম একটা জায়গায়, কোথায় বলো তো? চলো তোমরা দেখতেই পাবে, তোমাদেরকেও নিয়ে যাব। রবিবার হলেই মনটা টানে ওখানে যাব ওখানে যাব। তো প্রত্যেক সপ্তাহে হয়তো হয়ে ওঠে না, তো মাঝে মাঝে না মানে প্রায় দিনই আমরা যেতে থাকি। তো এই দিকটা আমরা প্রথমবার এলাম। দেশ থেকে এসেছি অনেক দিন হয়ে গেল, প্রায় চার পাঁচ মাস হবে। তো সেই জন্য মাঝে মাঝে খুব খারাপ লাগে, ভালো লাগে না। মনে হয় যে দেশে তো আমাদের সবাই আছে, আর আমরা এখানে কয়েকজন চেনা পরিচিত থাকি। তো যাই হোক, হ্যাঁ ঘুরতে বেরিয়েছি আজকে। এটা হচ্ছে ললিতা জুয়েলারি। তো এই জুয়েলার্সটা কিন্তু গোল্ড অ্যান্ড ডায়মন্ড সব কিছু আছে, ভীষণ বড়।
ফুচকা খেতে এসেছি আমরা, সেই ভাইরাল ফুচকা। তো এখানে বাবু দাঁড়িয়ে আছে দেখি, আর ওইখানে গেছে ফুচকা আনতে। প্রচুর ভিড়। তো আমরা টুকটাক এদিক ওদিক একটু ঘুরলাম, তারপরে এসেছি ফুচকা খেতে। এবারে একটু বাড়ি যাব, আর গিয়ে বাবু কিন্তু পড়তে বসবে। বাবু পড়তে বসবে তো গিয়ে? না কি স্কুলে হোমওয়ার্ক বাকি আছে, করতে হবে। দেখো বাচ্চাটা কোলে উঠেছে, এই যে। আর আমাদের ফুচকা এসে গেছে দশ মিনিট ওয়েট করার পরে।
নামো বাবু নামো।
ইয়া দেখি, ও হো, নাও খাও,
ধরো এবার ফোনটা রেখে দাও তুমি।
খাও একটা, দেখি নাও গালে পড়ো। আহ গপুকে দাও, গপুকে দাও, কামড়াও কামড়াও, বড় করে কামড়াতে হয়। ইয়েস, হায় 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 হায়, ওর গোটা মুখ মাখিয়ে দিয়েছে।
খা এবার।
কা টিস্যু দিয়ে মুছে দেবে। এবার ওটা আমাকে দিয়ে দাও।
তো ফুচকা খাওয়া হয়ে গেল। যারা খেতে ভালোবাসো তাদের কিন্তু লোভ লাগবে, তো তার জন্য আসতে হবে বিজয়ওয়াড়া ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে। তো এখানে আসবে, তোমাদেরকে আমরা ফুচকা খাওয়াতে নিয়ে যাব। ধরেছি এবার বাড়ির পথ। এটা তো ডক্টর আম্বেদকর স্ট্যাচু। এখানে তোমাদেরকে ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু আর আনা হচ্ছে না, জানো তো, এদিক ওদিক করে টাইম চলে যাচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি, বাবু পড়তে বসে গেছে।
মাউ কাউ
তারপরে
মানুষের কণ্ঠ পাউ।
নাও লিখে ফেলো। এখানে বাবু ওয়ান টু বানান লিখবে, লেখো তো সুন্দর করে, একটা আন্টিদেরকে দেখিয়ে দাও তো।
O Papa.
ভেঙে গেছে? ঠিক আছে, আমি
O N E one T W W O two.
By করে দাও,
B
তুমি লিখে নাও। এখন এই জামা কাপড় গোছাতে বসেছি, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে বাবুকে খাওয়াবো।
A I R.
বাবু তো পড়ছিল, দেখলে ওকে পড়ানো হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। বাবু খাবে ডিমের পোচ, তো ও একটু কড়া করে খেতেই ভালোবাসে, অথচ পোচ খাবে, পেঁয়াজ দিয়ে খাবে না। এই ইয়েলো কালারেরটা হচ্ছে ওর বাবার, মানে ওই দুটো হচ্ছে দেশি মুরগির ডিম, দুটোই ছিল তার জন্য। এটা হচ্ছে পোলট্রির ডিম, এটা আমি আমার জন্য বানাচ্ছি। তো ওরা খাবে দেশি মুরগির ডিম, একটা পোচ একটা পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে আমার। তো এটাকে কে কি বলো, অমলেট না মাবলেট? আমার বাবা বলো বলে মাবলেট, আর আমরা বলি অমলেট। আসল এর নামটা কি একটু কমেন্ট করে জানাবে তো, অমলেট না মাবলেট? তো যাই হোক, আমরা এবার খাবো, খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সাথে কথা বলতে।
খাওয়া হয়ে গেছে, এখন পৌনে এগারোটা বাজে। আজকে অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আমাদের। তো সেরকম মানে কিছু খাইনি, হয়নি বলতে ডিমটা ভাজলাম, তোমাদেরকে তো দেখালাম। আমি দুপুরের একটু যে মাটনটা বানিয়েছিলাম, অল্প একটু মাংস, একটু আলু, একটু মাংসের জুস আর কি ছিল, ঝোল যেটা, তো তার জন্যই আর কিছু বানাইনি, ভাতটা শুধু বানানো হয়েছে আর একটা করে ডিম ভেজেছি। বাবু তো পেঁয়াজ দিয়ে খায় না, ওর জন্য পোচ বানিয়েছিলাম, আর আমাদের জন্য ওই পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম। তো খাওয়া হয়ে গেছে, বাবুরও খাওয়া হয়ে গেছে, গোপাল ভাঁড় দেখছে বসে বসে। আর দেখো আমরা বেরিয়েছিলাম, এটা এরকম কিউট একটা কিনেছি। এটা কত দাম নিয়েছে? পঞ্চাশ টাকা দাম নিয়েছে। দেখো দেখো ফর্টি নাইন রুপিস। এই দুটো নিয়েছি, কিউট কিউট দেখতে। একটু বড় কেচাপগুলো হলে ভালো হতো, এইগুলো বড়গুলো পেলাম না। আর বড়টা ঠিক একটু সেই মনে হয় মাথার থেকে ক্লিপটা অনেক বড়, যেহেতু এই যে ফারগুলো দিয়ে বানানো আছে, তো তার জন্যই পছন্দ হয়নি। তাছাড়া আর অনেকটা বড় মাথায় দিলে যদি আবার সেই মাথার থেকে যদি আবার ক্লিপটা বড় লাগে, তার জন্য আর ওটা নিলাম না। এটাই পছন্দ হয়েছে, কিউট কিউট দুটো, তো এই দুটো নিলাম। তো যাই হোক, সারাদিন টুকিটাকি অনেক কিছুই করেছি।
সব ভিডিও নিতে পারি না, যেহেতু আমি একা ভিডিও বানাই, ভিডিও করে দেওয়ার কেউ নেই। আর আমার কাছে ওই স্ট্যান্ড নেই যে আমি স্ট্যান্ডে বসিয়ে ভিডিওটা শ্যুট করব। তো তার জন্যই টুকিটুকি হ্যাঁ যতটুকু পারি একটা হাতে ভিডিও নেওয়ার, যেখানে যেখানে, তো ততটুকুই ভিডিও আমি নেওয়ার চেষ্টা করি, তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো কিছু ভুল করে থাকি বা কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্ট করে এসে আমার ভুলটা জানিয়ে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। Good night.